শুভ সকাল সকলকে। আমি আছি গাম্বিয়ার বানজুল, রাজধানী বানজুল থেকে। আমি রাজধানী বানজুলে আছি। এখান থেকে বাড়িকুকির বাড়িতে আছি। বাড়িকুকির মেয়েটা, বাড়িকুকির বাড়িকুকি কাদির, তার বাড়ি এটা। এখানে আমন্ত্রিত অতিথি হিসাবে এসেছে। এই রুমে থাকতে দিয়েছিল তারা। দেখতে পাচ্ছেন রুমের অবস্থা। এটা হচ্ছে পাশেই ওয়াশরুম বা বাথরুম। এই অবস্থা, খোলামেলা বাথরুম। এখানে পানির খুবই সংকট। বাড়িকুকি বাইরে থেকে পানি নিয়ে আসে খাওয়ার জন্য। তার মেয়ে এক বছর বয়স, এখনও কথা বলতে শিখেনি। সকল সকালের নাস্তায় পায়েস জাতীয় একটা খাবার, সাথে রুটি। এই রুটিটা মৌরিতানিয়ায়ও আমি দেখেছি, সেনেগালেও দেখেছি এই রুটিটা। ডিম ভাজি, চা সকালে নাস্তায় দিয়েছে। নাস্তা শেষ করে বাড়ি কুকির বাড়ি থেকে আমরা আজকে বাজারে যাব। পাশেই স্থানীয় বাজার, এখান থেকে পাঁচ কিলোমিটার দূরে স্থানীয় বাজারে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি মহিলারা কাজ করছে, রান্নাবান্নার কাজ করছে। এখানকার ছোট ছোট মেয়েরা, খুব কিউট কিউট বাচ্চারা। এদের মাথার চুলটা আমার খুব ভালো লাগে। এটা হচ্ছে বাড়ির বাইরের দৃশ্য। ছাগল এখানে বাঁধা, ওখানে আর কাপড় ধোয়ার কাজ করছে মহিলারা, আমরা দেখতে পাচ্ছি। এখানে রান্না বান্না, কাপড় ধোয়া সব তারা বাইরেই করে বেশিরভাগ দেখছি। এখানে সকাল সকাল উঠেই তারা কর্মব্যস্ত হয়ে পড়ে দেখছি। রাস্তায় চলে এসেছি, আমরা ট্যাক্সিতে করে যাব। সেই গাম্বিয়ায় আজকে গাম্বিয়ার প্রাকৃতিক দৃশ্য দেখব, আপনারা সাথে থাকুন। আছি গাম্বিয়ার রাজধানী বানজুল থেকে বিশ কিলোমিটার দূরে। এখানে একটা ট্যাক্সি যোগে যাচ্ছি স্থানীয় একটা বাজারে। বাজারটার নাম হচ্ছে বাররা বাজার। আমরা যাচ্ছি সেই বাররা বাজারে কাদিরের সঙ্গে। এখানকার স্থানীয় লোকজন আমরা দেখতে পাচ্ছি খুবই দারিদ্র্যপীড়িত মনে হচ্ছে। তবে এখানকার অবকাঠামো উন্নয়ন অতটা উন্নত নয়। আমরা বাজারে পৌঁছে গেছি। এটা হচ্ছে বাররা বাজার, যেটা হচ্ছে কাদিরের বাড়ি থেকে পাঁচ কিলোমিটার দূরে। এখানে বাজারটা রোড, হাইওয়ে রোডের পাশেই, পাশে ঘেরা ঘেঁষা এই বাজারটা। আমরা দেখছি বাজারের প্রাকৃতিক দৃশ্য। এখানে জনসমাগম মোটামুটি ভালোই বলা চলে। আমাদের বাংলাদেশের স্থানীয় যে বাজারগুলো ওরকমই মনে হচ্ছে বাজারটা।
এখানে বাজারের নিত্য প্রয়োজনীয় বিভিন্ন জিনিস দেখছি। এখানে বাদাম, এই বাদাম প্রচুর পাওয়া যায় এবং এটা বাদাম উৎপাদনে খুবই অগ্রসর। ঝাড়ু থেকে শুরু করে এই মরিচ, লঙ্কা, এগুলো আমরা দেখছি বাজারে। এটা হচ্ছে মুদির দোকান, বাংলাদেশের দোকানের মতোই কিছুটা লাগছে। এখানকার ফিলটা কেন জানি আমার বাংলাদেশের বাংলাদেশ মনে হচ্ছে, কারণ বাংলাদেশের মতোই এখানে সব কিছুই অ্যাভেলেবেল, সোলাবুট। আমরা বাজারটা, পুরো বাজারটা ঘুরছি। বাজারটা মোটামুটি বড়। এটা হচ্ছে মাছের দোকান, সবগুলোই সামুদ্রিক মাছ, এখানে সামুদ্রিক মাছেই বেশি। পাশেই, বাজারের পাশেই আমরা দেখছি গাম্বিয়া নদী। এই নদীর নাম অনুসারেই দেশটার নাম হয় গাম্বিয়া। আমরা দেখতে পাচ্ছি, আমরা নদীর খুব কাছাকাছি যাচ্ছি। আকাশে প্রচুর মেঘ লক্ষ্য করা যাচ্ছে। বাজার এবং নদী পাশাপাশি, এবং বাজারটা খুবই পপুলার বাজার। এখানে বাংলাদেশের মতোই বাজারে সব ময়লা আবর্জনা নদীর পাশ ঘেঁষে রেখেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে নদী, নদীটা মোটামুটি বড় এবং নৌকা নদীতে লক্ষ্য করা যাচ্ছে, বেশ কিছু নৌকা, ছোট বড় বড় ডিঙ্গি নৌকাগুলো লক্ষ্য করা যাচ্ছে। আমরা আবার বাজারে চলে আসলাম। একটু বৃষ্টিতেই বাজারে কাদা দিয়ে ভরপুর। আমরা রংপুরের যারা আছি, খিয়ারি যে অঞ্চল বলে, সেই খিয়ারি অঞ্চলের মতো অবস্থা। এটা হচ্ছে বাওবাও গাছ, এখানে খুব জনপ্রিয় এই গাছটা। বাজারের পাশেই দেখতে পাচ্ছি আকাশে প্রচুর মেঘ। এখানেও আর একটা বাওবাও গাছ দেখছি। এখানে দেখা যায় রাস্তায় শুকর। এই নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলিম দেশেও এখানে কেন জানি রাস্তায় মাঝে মাঝেই আমার চোখে এই শুকর পড়েছে। দেখতে পাচ্ছি বাজারের পাশেই এখানে বিক্রি করছে ফল স্থানীয় মহিলারা। এটা হচ্ছে সেই বাওবাও ফল। এই ফলটা বাংলাদেশি বাংলাদেশি বেল, বেলের মতো। মনে হয় বৃষ্টি নামবে, একটু গরম লাগছে। এখানকার ছোট ছোট বাচ্চারা দেখছি বৃষ্টি নেমে এসেছে, ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে, কর্দমাক্ত রাস্তা। বৃষ্টিটা কমে গেল, আমরা রওনা দেব এখন এখান থেকে আমাদের ক্যাব বা ট্যাক্সি স্ট্যান্ডে, সেখান থেকে আমরা চলে যাব। রাস্তার অবস্থা খুবই নাজুক, গ্রাম্য বাজার, তাই রাস্তার অবস্থা খুবই খারাপ। আমরা ট্যাক্সি স্ট্যান্ডে চলে এসেছি, আমরা এখন কাদিরের বাড়িতে চলে যাব। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। গাম্বিয়ার আরও অন্য কোনো জায়গা দেখাবো, সেই পর্যন্ত ভালো থাকুন।